আসসালামু আলাইকুম, আমি Recipes by Raisa's Mom Dhaka থেকে বলছি। আজ নতুন দিন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি। নিশ্চয় আমার রেসিপি আপনাদের থেকে আজ বরাবর মতো ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। প্রথমে আমি একটা ফ্যান নিয়ে নিলাম, 1 কাপ সুজি দিলাম। তারপরে যে কাপে সুজি দিয়েছি সেই কাপে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপরে আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে দুধ আর সুজির মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি আস্তে আস্তে উপকরণগুলো অ্যাড করে দেব। শুরুতে আমি একটু লবণ দিয়ে দিলাম হালকা মুখে স্বাদটা লাগার জন্য, টেস্টের ব্যালেন্সটা যেন ঠিক ঠিক থাকে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি যে কাপে সুজি দিয়েছি সেই কাপেই আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। তো ভালোভাবে মিশ্রণগুলোকে মিক্স করে নিচ্ছি। এগুলোকে আমি একদম শুকিয়ে নেব। শুকনো করে নিয়ে চিনি দেওয়ার পরে একটু ফানি ফানি হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। কোনো রকম ফানি অ্যাড করি নেই, দুধের উপরে আমি এই সুজির ব্যাটারটা রেডি করতেছি। আমার রেসিপি যদি ভালো লেগে যায় তাহলে আমার সাথেই থেকে যেতে পারেন। আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সুজির ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এগুলোকে ভালোভাবে মথে নেব। মথে নেওয়ার সুবিধার্থে আমি এখানে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা রেডি করেছি। এখন আমি এই ব্যাটারেই গুঁড়ো দুধ দিয়ে দিলাম 3 টেবিল চামচ। দিয়ে আমি হাতে আলতোভাবে একটু ঘি মেখে তারপরে আমি ব্যাটারটাকে মথে নিচ্ছি, যেন আমার হাতে বেশি যেন না লেগে যায়। তো আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টির শেপে রেডি করতেছি।
হাতে হালকা পরিমাণ ঘি দিয়ে নিয়েছি যেন বেটারটা যেন হাতে না লেগে যায়। তো আমি এভাবে লম্বাটে শেপে করে নিচ্ছি, চমচম মিষ্টি শেপে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এই রেসিপিটা বাসায় খুবই অল্প সময়ে রেসিপিটা তৈরি করা যায়, খুবই টেস্ট, খুব মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে। এই যে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনার করে ভাপ দিয়ে দেব। আপনারা চাইলে তেলে ভেজেও নিতে পারেন, আর আমি তেলে ভাজবো না, আমি একটা হাঁড়িতে পানি দিয়ে পানিগুলো ফুটে আসবে। ফোটানোর পরে আমি একটা স্টিলের ঝাঁঝরা দেব, তারপর ওটার সাথে আমি ভাপ দিয়ে দিচ্ছি। এখানে ভাপ দিয়ে দেব। একে একে আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পরেই তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট ভাপ দিলে আমার মিষ্টি রেডি হয়ে যাবে। আমি সবগুলো দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রাখবো। এভাবে ঢাকনা দিয়ে রেখে ঢাকনাটা উঠাবো না, 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জালটা মিডিয়াম আঁচে থাকবে, চুলার জালটা মিডিয়াম আঁচে থাকবে, হাই হিটে দিব না। বেশি হাই হিটে দিলে ফানিগুলো শুকিয়ে যাবে। তাই আমি চুলাটাকে হালকা মিডিয়াম আঁচে দিয়েই আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব আস্তে আস্তে। গরম থাকা অবস্থা আপনারা উঠাতে যাবেন না, একটু হালকা ঠান্ডা হলেই তারপরে সবগুলো উঠিয়ে নেবেন। তারপর আমার সবগুলো উঠিয়ে নেওয়া শেষ। এখন আমি ঠান্ডা করতে ফ্যানের নিচে রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি দুধের গুঁড়া দিয়েই এগুলোকে কোট করে নেব। দেখতেও ভালো লাগবে, খেতেও অনেক টেস্ট হবে। আপনারা চাইলে মাওয়াতেও এভাবে কোট করে নিতে পারেন। আমি দুধের গুঁড়া দিয়ে কোট করে নিচ্ছি। ফুল মিল্ক গুঁড়া দুধ আর কি আমার। তো এভাবে সবগুলো আমি গুঁড়া দুধে মিশিয়ে নিচ্ছি একে একে নেড়ে চেড়ে। খেতে খুব লোভনীয় হয়েছে, মজা হয়েছে, একদম নরম সফট, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, খেতে অনেক মজা। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন।
আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন দেখতে কেমন হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ। Thanks for watching. আসসালামু আলাইকুম।